যে কয়েকটি পুজো নিয়ে বারাসাতের কালী পুজো আজ বিখ্যাত হয়ে উঠেছে, তাদের মধ্যে অন্যতম অবশ্যই বারাসাত স্টেশন সংলগ্ন পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাব। তাই এবারও তারা পিছিয়ে নেই। তাদের বাহান্নতম বর্ষে দর্শনার্থীদের আনন্দ দিতে পূজা মণ্ডপ হতে চলেছে মাইসোর প্যালেসের আদলে। মণ্ডপটি তৈরি করতে ব্যবহৃত হবে ইট, সিমেন্ট, প্লাস্টার অফ প্যারিস ও পাট। শনিবার সেই মণ্ডপের খুঁটি পুজো আয়োজনে করা হয় পূজা প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি, প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখার্জি, পুর পারিষদ অভিজিৎ নাগ চৌধুরী, স্থানীয় কাউন্সিলর তথা পুজোর অন্যতম কর্ণধার দেবব্রত পাল সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবারের পুজো মণ্ডপ ও তাদের চিন্তাভাবনা নিয়ে পুজো কমিটির অন্যতম কর্ণধার তথা স্থানীয় কাউন্সিলর দেবব্রত পাল জানান,
এবার আমাদের বাহান্নতম বর্ষ, আর থিমটা হচ্ছে, দেখুন, আমাদের ভারতবর্ষ ইতিহাস সমৃদ্ধ, বহু আহ, রাজাদের এখানে রাজত্ব করেছে এবং আহ, মোগল সাম্রাজ্যের আদলে আমাদের আহ, এবং তার সঙ্গে রোমান স্থাপত্য, এই স্থাপত্যের আদলে কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মন্দির আহ, গড়ে উঠেছিল। তো এই মাইসুর প্যালেস কিন্তু আমাদের আহ, সেরকমই একটি স্থাপত্য এবং কেউ কেউ একে আম্বা প্যালেসও বলেন। এই মাইসুর প্যালেসের আদলে কিন্তু আমাদের এবার থিমটা এখানে হচ্ছে। আমরা চেষ্টা করব যে একদম মাইসুর প্যালেস, তার যে স্থাপত্য টোটালটাই এখানে ফুটিয়ে তুলতে। মাইসুর প্যালেস অ্যাকচুয়ালি দেখুন, আঠারোশো ছিয়ানব্বই সালে একটা বিয়ের অনুষ্ঠান করতে গিয়ে সেই প্যালেসটা পুড়ে গেছিল। তারপরে উনিশশো বারো সালে তৎকালীন আহ, যিনি রাজা ছিলেন ওয়েদারা, তারা কিন্তু একজন ব্রিটিশ স্থাপত্যকারের সাহায্যে আহ, ইট, সিমেন্ট এই জাতীয় ম্যাটেরিয়াল দিয়ে তারা এই প্যালেসটা সাজিয়েছিলেন এবং আমরাও সে চেষ্টা করব ইট, cement, plaster of Paris, weather coat, তার সঙ্গে পাটজাত কিছু সামগ্রী, এই সমস্ত আদলে কিন্তু আহ, এই যে তার যে থিমটা ফুটিয়ে তোলার।
অন্যদিকে বারাসাত পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখার্জি জানান,
যে আমাদের বারাসাত কিন্তু কালী পুজোর একটা ঐতিহ্য আছে। বারাসাতের বুকের উপরে দুটো কালী কালী পুজো হয়, সেই কালী পুজো কিন্তু একটা ঐতিহাসিক ব্যাপার আছে। সেটা হচ্ছে আমাদের বাদুতে কুবেরপুর কালীবাড়ি আর আমডাঙ্গার কালীবাড়ি মহারাজ কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে? যার ফলে এই এই দুটো পুজোকে কেন্দ্র করে কিন্তু বারাসাতে কালী পুজোর একটা প্রভাব তৈরি হয়েছে। বারাসাতের কালী পুজো কিরকম হয় এটা আমার মনে হয় বলার অপেক্ষা রাখে না।
এবং এখানে সবচেয়ে যেটা বলার কথা এবং আমরা গর্ব করে বলতে পারি যে পুজোগুলো এখানে হয় সেই পুজো কমিটিগুলোই কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করে। আজকে বারাসাতে কেউ বলতে পারবে না এই এত বড় একটা উৎসব হয়, সেই উৎসবে কোনো গন্ডগোল হয়েছে, কেউ বলতে পারবে না। সমস্ত মানুষের সহযোগিতা পাই, সমস্ত ক্লাবগুলো সহযোগিতা করে, একটা সুন্দর পরিবেশে কিন্তু একটা সুন্দর পরিবেশে কিন্তু কালী পুজো সম্পন্ন হয়। এবং আমরা বারাসাতের মানুষ কালী পুজো নিয়ে গর্ব করি যে সারা পশ্চিমবঙ্গে এত ভালো কালী পুজো বোধহয় আর কোনো জায়গায় হয় না। এই কদিন আমাদের খুব আনন্দে কাটে। চারি বাইরে থেকে আমাদের যে সমস্ত আত্মীয় স্বজন তারা কালী পুজো দেখতে বারাসাতে আসে এবং তাদের সঙ্গেও আমাদের একটা মিলন হয় বছরে। এটাই আমাদের পাওয়া।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।